আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। AZ automobiles ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের গাড়িটি রাজশাহী জেলার বাগমারা থানায় চলে যাবে। আজকে আপনাদের দেখাবো arba গাড়িতে কিভাবে বাম্পার ডেকোরেশন করা হয়। বাম্পার ডেকোরেশন করার জন্য প্রথমেই চার সাইডে ফুটা করে নেওয়া হয়। আপনারা দেখতে থাকুন arba গাড়িতে কিভাবে বাম্পার ডেকোরেশন করা হয়। আমাদের গাড়িতে বাম্পার ডেকোরেশনের কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন বাম্পার লাগানোর পরে দেখতে আর কত সুন্দর লাগছে এবং বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির হাত থেকে গাড়িটি অনেকটা রক্ষা পাবে। সেট আপ শেষে গাড়িটি এখন ট্রায়ালের জন্য নামানো হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে arba গাড়ি হোম ডেলিভারি নেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা সামসুল হুদা ডিগ্রী কলেজ গেট সংলগ্ন, টেবুনিয়া বাজার, পাবনা। আসুন আমরা এখন আমাদের সম্মানিত কাস্টমারের মন্তব্য জেনে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আরও একটি নতুন সেলস ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ রাজশাহীর বাগমারা থেকে আমাদের কাস্টমার জনাব আনিস রহমান আসছে আমাদের এখানে একটা গাড়ি নিতে। আমরা একটু তার মতামতটা শুনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন যে রাজশাহী থেকে এসে আমাদের এখান থেকে একটা গাড়ি নেওয়ার জন্য। গাড়িটা তো আপনি ভিডিও দেখে আসছেন আমাদের, যেভাবে দেখে আসছেন আসার পরে কি ওইভাবে পাইছেন কিনা আমরা একটু।
ঠিক যেভাবে ভিডিওতে দেখে আসা হচ্ছে ঠিক ওই মতোই পাওয়া গেছে।
আচ্ছা, গাড়িটা নিয়ে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট,
সব কিছু দেখে করে আপনি সন্তুষ্ট?
সব কিছু দেখে আমি সন্তুষ্ট।
আশা রাখি গাড়ির সার্ভিস ইনশাল্লাহ ভালো পাইবেন। আর আমরাও আশা রাখবো যে আমাদের গাড়িগুলো একটু ই করবেন। আপনি ভিডিওতে মানে আমাদের খোঁজটা কোথার থেকে পাইছিলেন প্রথমত?
মোবাইলের মাধ্যমে ভিডিওতে দেখে খুঁজতে পাচ্ছি আর কি।
মোবাইল ভিডিওতেই পাইছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আশা রাখি যে ভালোভাবে গাড়ি চালান, দোয়া রাখেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
decoration সহ arba গাড়ি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন arba গাড়ি নিতে।